দেখেন প্রচুর সমস্যা নাই, প্রচুর সমস্যা আছে। এখানে আরো ট্রাফিক দরকার, অন্তত তিন থেকে চারজন ট্রাফিক দরকার। এক ট্রাফিকে কোনো কাজ করতে পারে না। বাড়াও বাড়াও বাড়াও। এটা শম্ভুগঞ্জের মোড়, বিভিন্ন ডিস্ট্রিক্টের গাড়ি আসে। এটা একটা ইম্পর্টেন্ট জায়গা, এটা সকলের সুদৃষ্টিতে দেখার দরকার। এখানে বিরাট এই লোক না থাকার কারণে এলোমেলো হয়ে গাড়ি বিরাট যানজট হয়ে থাকে। এই দাঁড়াও দাঁড়াও, ঘোরাও ঘোরাও ঘোরাও। এই বেগাল, এই খারাপ হয়েছে। দেখেন কি অবস্থা। মূলত যেখানে দরকার এখানে কোনো ট্রাফিক নাই। এই যে এই জায়গাটা নেত্র নেত্রকোনা কিংবা হালুয়াঘাট, শেরপুর, এই জায়গাটাই অন্তত মেইন ইম্পর্টেন্ট জায়গা, এখানে দায়িত্ব দরকার। আপনি কম লইন না, ঘুরান ঘুরান ঘুরান, বাড়া বাড়া, ডাইরেক্ট সোজা, ডাইরেক্ট সোজা, ডাইরেক্ট ডাইরেক্ট ডাইরেক্ট, কোনো থামাথামি নাই, ডাইরেক্ট একদম ডাইরেক্ট, কোনো থামাথামি নাই। এটা আসলে আমাদের সাংবাদিকের কাজ না। এরপরও এলাকা ভিত্তিক ভাবে আমার যতটুকু সহযোগিতা দরকার আমি করছি। আমার কাছে বিষয়টা খারাপ লাগছে যে মানুষ যানজটের জন্য খারাপ রয়েছে অনেক এলোমেলো হয়ে, যার কারণে আমি একটু হেল্প সহযোগিতা করছি। আমি অসুস্থ রোগী, এরপরেও যতটুকু দরকার আমি অতটুকু করছি। আমরা ডাইনে লইন, ডাইনে লইন, ডাইনে ডাইনে লইন, ডাইনে জায়গা আছে। হ্যাঁ লন, উড়াইতেছি। এই বাড়াও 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 বাড়াও। এই ড্রাইভার সাহেব কারণ একটা ডাইরেক্ট বাড়াও, একটা ডাইরেক্ট ক্লিয়ার, এনে কোনো খারাখারি নাই, ডাইরেক্ট ক্লিয়ার। এটা এক মিনিট, এক মিনিট, ডাইরেক্ট আমরা।